আলহামদুলিল্লাহ চলছে আম্রপালি পিপি চারা উত্তোলন। খুবই সুন্দর গঠনের চারাগুলো। চারার উচ্চতা 3-3.5 ফিট। অনেক চারা ব্রাঞ্চ চলে আসছে। খুবই সুন্দর চারা, একদম ঝকঝকে চারা, মাশাআল্লাহ। চারার স্বাস্থ্য ভালো আছে এবং কোনো পাতা কাটা নেই, একদম ঝকঝকে চারা, মাশাআল্লাহ। যারা এই ধরনের চারাগুলো নিতে চান আমাদের থেকে বাগানে এসে দেখে উঠে নিতে পারবেন। আমাদের ঠিকানা রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে। একদম ফ্রেশ চারা, সুন্দর গঠনে এবং পলি একদম ঝকঝকে পলি, মাশাআল্লাহ।
বাড়ি নিচে গাই মনদা।